যদি এরকম হয় BNP এবং জামাত দুইজনে ঐক্যবদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে।
আপনার জামাত ইসলামের প্রতি এত এত অসন্তুষ্টি কেন?
না না, এটা হলো জামাতে ইসলামের আমরা সমালোচনা করেছি, তাই তো?
কিন্তু BNP তে সমালোচনা কখনো করেননি।
না, BNP র কোনো ভুল দেখলে আমি সরাসরি জায়গা মতো ফোন দিয়ে ওই ভুলটা সমাধান করতে পারি।
জামাত ইসলামের পান না?
কেউ চাঁদাবাজি করলে সঙ্গে সঙ্গে আমি যদি এটা জায়গা মতো প্লেস করি, সে আপনার হলো উইদিন 1 আওয়ার সে বহিষ্কার হয়ে গেছে, এরকম ঘটনা আছে।
জামাত এটা হয় না,
কিন্তু জামাতে তাদেরকে রিচ করা খুব কঠিন, তারা পাবলিকের সাথে খুব কম মেশে এবং কেউ পারবে না জামাতের নির্বাহী পর্যায়ের কারোর সঙ্গে কেউ ইজিলি যোগাযোগ করতে পারবে না।
তাই
আর জামাতে ইসলামের সমালোচনা করি তাই বলে কি জামাতে ইসলাম কাইত হয়ে ধান খেতে পড়ে গেছে, এরকম তো না।
আমার মনে হয়। হুম
তো রাজনৈতিকভাবে জামাতে ইসলামও তো অন্যদের সমালোচনা করে, এই সমালোচনাটা করে বলেই যদি এরকম হয় BNP এবং জামাত দুইজনে ঐক্যবদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে।
হুম।
একটা দল আর একটা দলের পাহারাদার।